Welcome back another video, RIYAJUL RGS GAMER YouTube channel. So আজকে আমি দেখাবো যে কিভাবে এফসি মোবাইলে আপনারা প্লেয়ারকে কিভাবে বিক্রি করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি একটা কথা বলে দিতে চাই যে এফসি মোবাইলে যারা পুরাতন প্লেয়ার রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি না, মানে তারা জানে যে কীভাবে প্লেয়ারকে বিক্রি করতে হয় বা কীভাবে প্লেয়ারকে সেল করতে হয়। তো যারা এফসি মোবাইলে পুরাতন প্লেয়ার রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি নয়, তারা চাইলে ভিডিওটি স্কিপ করতে পারে। এবং যারা নতুন প্লেয়ার রয়েছে, মানে যারা প্লেয়ারকে সেল করতে জানে না, তাদের জন্য আজকে ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মূল কাজে চলে আসছি। তো আপনারা এফসি মোবাইলে প্লেয়ার কি বিক্রি করার জন্য শুরুতে আপনারা এই যে এখানে যে মার্কেট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই মার্কেটের উপর ক্লিক করবেন। সো মার্কেটের উপর ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন যে মাই প্লেয়ার্স নামে যে অপশন, এই জায়গায় একটা ক্লিক করবেন। তো মাই প্লেয়ার্সে ক্লিক করার পরে আপনাদেরকে এরকম পেজে নিয়ে আসবে। আপনাদের কাছে যেই সব প্লেয়ার রয়েছে সেসব কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আমার কাছে অ্যালিসন বেকার রয়েছে, নেইমার রয়েছে। আর একটা কথা বলে দিই যে আপনারা সব প্লেয়ারকে কিন্তু এখান থেকে বিক্রি করতে পারবেন না, কেননা এই যে দেখুন এই প্লেয়ারটি কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন না, কেননা এগুলো কিন্তু এফসি মোবাইল আগে থেকেই যে সমস্ত প্লেয়ারগুলো দিয়ে দেওয়া হয় সেই সব প্লেয়ার কিন্তু এখান থেকে আপনি সেল করতে পারবেন না। আবার আপনি চাইলে যে এই প্লেয়ারটিকে দেখতে পাচ্ছেন, এই প্লেয়ারটিও কিন্তু এখানে আপনি সেল করতে পারবেন না। যে ডান সাইডে দেখুন সেলের অপশনটা কিন্তু এখানে আসছেই না। যদি না আসে তাহলে আপনি কীভাবে প্লেয়ার সেল করবেন? তো দেখুন কিভাবে আপনারা প্লেয়ারকে সেল করবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন এই যে এই প্লেয়ারটির উপর চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে সেলের অপশনটি চলে আসে। এই যে দেখুন সেলের অপশনটি কিন্তু এখানে চলে এসেছে। তো ধরেন আমি এই প্লেয়ারটিকে সেল করব। তো এই যে এই প্লেয়ার নিচে এটার দাম দেওয়া আছে, এটার ভ্যালু দেওয়া আছে যে এটা 1,01,000 কয়েন দেবে আপনাকে। তো আমি এটা সেল করার জন্য সেলের উপর ক্লিক করছি। প্রথমে এটাকে আনলক করতে বলছে, তো আমি আনলক করে দিচ্ছি। তারপরে এখন সেলের উপর চাপ দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে কিছু বেশি টাকা তারা দেবে।
1,06,000 টাকা দেবে, কিন্তু আমরা এখানে দেখেছিলাম যে 1,01,000 টাকা ছিল, বাট এটা আপনাকে বিক্রি করলে আপনাকে 5,000 টাকা বাড়িয়ে দেবে তারা। তো আমি সেলের উপর ক্লিক করছি। এবার কনফার্মে চাপ দিয়ে দেবেন আপনারা। কনফার্মে চাপ দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে মাই অর্ডার্স, আপনি এই মুহূর্তে যা অর্ডার দিয়েছেন বা যা বিক্রি করেছেন, এই যে এখানে 1 দেওয়া আছে অর্ডার্স। এখানে চাপ দেওয়ার পরে দেখুন এখানে দেখাচ্ছে ক্লেম কয়েন্স। তো আমি ক্লেম অল কয়েন্সের উপর চাপ দিচ্ছি। তো এখন দেখেন যে এখানে কিন্তু আপনাকে পুরোপুরি কয়েন কিন্তু দেয়নি। এখানে দেওয়া আছে যে মানে ছিল 1,06,000, কিন্তু এখানে আপনাকে দিচ্ছে 95,400 কয়েন। তো কিছু কয়েন তারা কেটে রেখে দেয়। তো কনফার্ম উপর চাপ দেওয়ার সাথে সাথে দেখছেন আমাদের কয়েন কিন্তু বেড়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এফসি মোবাইলে একটি প্লেয়ারকে সেল করতে হয়। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।